পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে 24 ঘণ্টার অবস্থান বিক্ষোভ সিপিআইএম এর শাখা সংগঠনের। এদিন কোচবিহার শহরের ঘাসবাজার এলাকায় এই বিক্ষোভ কর্মসূচি হয়। মূলত আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে এবং তিলোত্তমার বিচারের দাবিতে গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহারেও তাদের এই কর্মসূচি।
2011 সালের পরবর্তী সময় যে বদলা নয় বদলের স্লোগান নিয়ে রাজ্যের বুকে তৃণমূল কংগ্রেস সরকার গঠন করেছিল, আর তারপরে বদলার রাজনীতি করতে গিয়ে দেখেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, আমরা গুন্ডা কন্ট্রোল করি, আমি গুন্ডা কন্ট্রোল করি। আর জগদ্ধাত্রী পুজো রাত্রিবেলা কালীঘাটে আমরা দেখেছিলাম থানা থেকে গুন্ডাকে ছাড়িয়ে নিয়ে এসেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী। বার্তা দিতে চাইবো এইটাই, যতক্ষণ না পর্যন্ত সমস্ত অভিযুক্তরা গ্রেপ্তার হচ্ছে এবং তারা শাস্তি পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত রাস্তার দখলের লড়াই বামপন্থীরা সহ আপামর পশ্চিমবাংলার মানুষ রাস্তায় থেকে অধিকারকে ছিনিয়ে নেবে। হ্যাঁ, রাজ্যের বুকে আজকে বামফ্রন্টের মিছিল রয়েছে, তারপরে দাঁড়িয়ে রাজ্যের অবস্থান রয়েছে, সেই কারণে উনি আসতে পারেননি, কিন্তু নিশ্চিতভাবে ওনার সমর্থন এই অবস্থানে রয়েছে এবং সার্বিকভাবে গোটা রাজ্য জুড়ে অবস্থান বিক্ষোভের কর্মসূচিতে বামপন্থী ছাত্র যুব মহিলারা রাস্তায় থাকবে।
আগামীকালকে আসার কোনো সম্ভাবনা রয়েছে?
এক্ষুনি বলা যাচ্ছে না, কারণ রাজ্যের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আমরা কেউ বলতে পারবো না। আজকে সেই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে। আগামী 5 তারিখে কোর্টের রায় রয়েছে এবং সার্বিকভাবে এই সময়কালে ছাত্র, যুব, মহিলা সমস্ত অংশের মানুষ, উকিল, ইঞ্জিনিয়াররা রাস্তায় যেভাবে পথে নামছে, এই বিচার না পাওয়া পর্যন্ত আমরা কেউ রাস্তার দখল ছাড়ছি না।
5 তারিখে কি আশা করছেন, যে কি আশা পাবেন? কিছুটা আশা রাখছেন?
আশার আলো আছে বলে তো রাস্তায় রয়েছি। আমরা এখনও আইনের ওপর ভরসা রাখছি, প্রশাসনের ওপর ভরসা রাখছি এবং সিবিআইয়ের ওপর ভরসা রাখছি, যদি টেবিলের তলায় কোনো সেটিং না হয়ে যায়। কিন্তু সেটিং হয়ে গেলে বাংলার মানুষ বিচার পাবে না, দেশের মানুষ বিচার পাবে না, তিলোত্তমা বিচার পাবে না। তাই সেই বিচারের দাবিতে আমরা বামপন্থী ছাত্র যুবরা রাস্তায় শেষ লড়াই তক লড়ব। আমার নাম অর্ণব দাস, এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সহসভাপতি।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।